নতুন পানির মধ্যে মাছ মারতেছি আমি আর বউ মিলা। এই যে নতুন, এটা কি মাছ? এটা মাগুর মাছ, এটা বাইম মাছ, এটা হলো বাইম মাছ বাচ্চা। এই যে কই মাছ, দেশি কই মাছ। আবার এই দেখুন পুরি বাচ্চা, জিওল বাচ্চা, টাকি মাছ বাচ্চা, কই বাচ্চা। এই যে একটা পুরি মাছ বাজবার নিয়ে ছাই দিতেছে।
গেল, ওই যে গেল গা, গেল গা এটা মাছ, ওই যে একটা মাছ গেল গা।
হ্যাঁ যাই মাছ যাই কটা যাবো। এই যে জিওল মাছ দেখেন, বড় একটা কই মাছ বাচ্ছে, জিওল মাছ, পুরি মাছ। এই যে পাহাড় ভাই বাইজে রয়েছে, দেখছেন? এই তুমি গোলা করো না, মানে এই ট্যাংরা বাচ্চা।
আমরা সারামু। এটি কি মাছ?
এই কাতা দেবো পাগল, কাতা দেবো আর যান কাতা দেবো রে।
এটি কি মাছ? এই যে, এই যে একটা মাছ।
এই যে গেল গা জিওল কুতুরি করে করে কুতুরি বাচ্চা যান রে। এই যে ঝোঁকে ঝোঁকে বাচ্চা মাছ।
এই যে। কি ভাই ছাড়াবা?
এই যে জিওল মাছ কুতুরি বাচ্চা নো।
কি মাছ ছাড়াবা এটা?
এই যে বাচ্চা, আবার ইনু কয়েকটা বাচ্চা। অনেক সুন্দর সুন্দর মাছ নতুন পানির মধ্যে সুন্দর সুন্দর মাছ বাচ্চা রে। জিবলা দোহানি পানি বেরিয়ে বসে। আমার জানে বলে মাছ খাওয়া হয় না, তোর মাছ ছাড়া তরকারি ভাত খাওয়া হয় না, যার জন্য পরিশ্রম করে জাল বাইতে থুয়ে দিছি।
হয়েছে।